রংপুরে শুরু হয়ে গেছে পৌষ পিঠা মেলা। কোথায় হচ্ছে তা জানার জন্য কিন্তু আমাদের ব্লগের সঙ্গেই থাকতে হবে। রংপুরে আদর্শপাড়া স্কুল মাঠে শুরু হয়ে গেছে কিন্তু পৌষ পিঠা মেলা। আমরা মা মেয়ে কিন্তু চলে আসলাম পিঠা মেলা। এখানে কি কি পিঠা থাকছে, কিরকম স্বাদ পিঠার, কিরকম দাম, সবকিছু থাকবে এই ভিডিওর মাধ্যমে। আর এই মেলা কতদিন পর্যন্ত থাকবে তা জানার জন্য আমাদের ব্লগের সাথেই থাকতে হবে। তোমরা যারা নতুন ব্লগ দেখতেছো পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। শীত মানেই মেলা, মেলাটা যদি হয় পিঠাপুলি তাহলে তো কোনো আর কথাই নেই। পিঠা মেলার নাম হচ্ছে স্বাবলম্বী পিঠা মেলা। এটা দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হচ্ছে। এর আগের বারের ব্লগটা যারা দেখো নাই অবশ্যই দেখে নিও।
এখন তোমাদের সাথে শেয়ার করব যে এই মেলাটাতে কি কি ধরনের পিঠা পাওয়া যাচ্ছে। আর এই মেলার সব থেকে ভালো দিক হচ্ছে মেলাতে কিন্তু সব পিঠা তোমাদের চোখের সামনে কিন্তু তৈরি করে তোমাদেরকে সার্ভ করা হবে। আর চলো তাইলে দেখা যাক মেলাতে কি কি পিঠা পাওয়া যাচ্ছে।
মেলাতে ঢুকেই দেখি এক খালা পাটিসাপটা বানাচ্ছে, তারপরে চোখ পড়ে গেল এই ডেগের মধ্যে। ইস, খেজুরা গুড়ের চষি পিঠার ঘ্রাণ সত্যি মুগ্ধ করেছে আমাকে। তারপরেই কিন্তু ছিল ভাজা পুলি, এটা কিন্তু তেলে ভাজেই করা যায়, ভাপেও করা যায়।
পুরো স্কুলের মাঠ জুড়ে কিন্তু এই মেলাটা হচ্ছে, তোমরা দেখতেই পারতেছো। মাঠের কিন্তু চতুর্দিকে বিভিন্ন রকমের পিঠা। আমি কিন্তু তোমাদের যতটুকু পারতেছি দেখাচ্ছি, আর তোমরা যারা এখনো আসোনি তাড়াতাড়ি চলে আসো এই মেলাটাতে। মেলা কিন্তু আছে একত্রিশ ডিসেম্বর অবধি, তার মানে আমাদের ব্লগ দেখার পরেও কিন্তু তোমরা যারা এখনো এই মেলাতে আসোনি অবশ্যই আসতে পারবে। আর চলো দেখা যাক আর কি কি আছে পিঠা, আর তারপর আমরা একের পর এক পিঠা টেস্ট করবো, তোমাদের সাথে শেয়ার করব।
এখন কিন্তু আমরা চলে যাচ্ছি মেলার সব থেকে আকর্ষণীয় জায়গা সেলফি কর্নারে। মা মেয়ে ঝাঁপি মাথায় ছবি তুলতেছি, আর এই সব ভিডিও থাকবে আমাদের শর্ট ভিডিওতে। এখানে কিন্তু যারা আসতেছে সবাই কিন্তু ছবি তুলতেছে, আমরা কিন্তু ছোট একটা মেমোরি ক্রিয়েট করে ফেললাম। এখন কিন্তু যাচ্ছি পিঠা খাইতে। কোন পিঠা খাবো? মিষ্টি বলতেছে আগে তেল পিঠা খাও না ভাপা পিঠা খাও। আমি কিন্তু প্রথমটাই বেছে নিলাম ভাপা পিঠা। এই যে গরম গরম ভাপা পিঠা হাতে আমাদের দিয়ে দিল। শীতে গরম গরম ভাপা পিঠা খেতে যা মজা, সত্যি কি বলবো আর, আপনার না খেলে অবশ্যই মিস করে যাবেন। দুইটা পিঠা পনেরো পনেরো তিরিশ টাকা নিয়েছে।
ভাপা পিঠার পরে কিন্তু আমরা এখানে খাইতে চলে আসছি গোলাপ পিঠা। গোলাপ পিঠাটাও কিন্তু তেলে ভাজতেছে, খুবই গরম ছিল, যদিও এখনও ভাজা হয়নি, তাই ভাবলাম কি আরেকটু ঘুরে আসছি, তারপরে কিন্তু খাবো গোলাপ পিঠা। তাই এখন আমরা চলে আসছি কিন্তু তেল পিঠা খাইতে। আমার তেল পিঠাটা যে এত ভালো লাগে।
অন্য অন্য মেলার থেকে এই মেলাটা আলাদা হওয়ার কারণ চোখের সামনেই আপনাদের তেল পিঠা ভাজিয়ে দিচ্ছে। মাঠের মধ্যে মাটির উনুনে আমার মা মাসিরা এইভাবে পিঠা বানাইতো চুলার মধ্যে, এটা কিন্তু আলাদাই ঐতিহ্য। গরম গরম তেল পিঠা আমার হাতে দিল, আমি নিয়েছি এটা গুড়েরটা। মিষ্টি বলতেছি তুমি গুড়েরটা খাবা না ডিমেরটা? ও বললো আমি গুড়েরটাই খাবো। তাই এখন মা মেয়ে দুইটাই টেস্ট করতেছি।
শীতের বিকেলে মনোমুগ্ধকর পরিবেশে এরকম একটা পিঠা মেলা আমার আর মামনির আসে তো খুবই ভালো লাগলো।
আশা করি ব্লগের মাধ্যমে তোমরা বুঝতেই পারছো। আর তোমরা যারা রংপুরে আছো কিন্তু এখনও এই পিঠা মেলাটা আসো নাই, পিঠা মেলাটা কিন্তু কোথায় হচ্ছে আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে কিন্তু আদর্শপাড়া স্কুল মাঠে, থাকবে একত্রিশ ডিসেম্বর অবধি। আর তোমরা যারা এখনও আসোনি অবশ্যই আসবে, আশা করি তোমাদের ভালো লাগবে। চোখের সামনে এরকম পিঠা ভেজে গরম গরম দিচ্ছে, দেখে তো আমাদের খুবই ভালো লাগছে, খেতেও মজা পিঠাগুলোর, আর দামও কিন্তু বাজেটের মধ্যেই, সব পনেরো থেকে বিশ টাকা তিরিশ টাকার মধ্যেই। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। আর তোমরা যারা এর আগের বছরের পিঠা মেলার ব্লগটা দেখোনি, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর আজকের মতন ব্লগটা শেষ, আশা করি ব্লগটা ভালো লাগছে। যদি কিছু ভালো লেগে থাকে ব্লগে, তোমরা পারলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, একটু সাবস্ক্রাইব করে নিও যারা নতুন দেখতেছো, নতুন বন্ধুরা। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবা যে পিঠা মেলাটা তোমাদের কেমন লাগলো। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। এইরকমই আরও রংপুরের ঘোরাফেরার ব্লগ কিংবা মামনির স্পেশাল কোনো রান্নার রেসিপি দেখতে আমাদের কিন্তু চ্যানেলের সাথেই থাকতে হবে। আর এখন দেখতে পাচ্ছিস আমরা কিন্তু নিয়ে নিচ্ছি ঝালমুড়ি, কারণ পিঠা মেলা অনেক রকমের পিঠা খাইছি, মুখটা একটু মিষ্টি হয়ে গেছে, তাই ঝালমুড়ি মামাকে বললাম যে একটু ঝাল ঝাল করে ঝালমুড়ি মাখে দাও তো। মামনি বললো মামনি খাবে না, কারণ একটু আমি ঝাল বেশি দিতে বলছি তো, তাই মামনি আবার মিডিয়াম ঝালটা খায়। তাই এখন পিঠা মেলা থেকে বের হয়েই নিয়ে নিচ্ছি ঝালমুড়ি। তোমাদের কার কার ঝালমুড়িটা একটু বেশি ঝাল দিয়ে খেতে ভালো লাগে সেটা কিন্তু আমাকে জানিও। আর হ্যাঁ, পিঠা মেলা শুরু হওয়ার কিছুদিন আগেই কিন্তু রংপুরে শুরু হয়ে গেছিলো বিসিক উদ্যোক্তা মেলা। আর তোমরা যারা ওই মেলাটায় গিয়েছো তারা তো অবশ্যই জানো, আমরাও কিন্তু গিয়েছিলাম, আর আমাদের একটা ছোট্ট ব্লগ আছে।
মেলা থেকে ঘুরে আসলাম, মেলায় অনেক পিঠা টিঠা খাওয়া খাওয়াই হয়ে গেল। এখন আশা করি ব্লগটা ভালোই লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আবার তোমাদের সাথে দেখা হবে রংপুরের নতুন কোনো ঘোরাঘুরির ব্লগ কিংবা মামনির কোনো স্পেশাল রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই। আর কমেন্ট সেকশনে লিখে জানাবা তোমাদের মেলাটা কেমন লাগলো।